আমাদের যাইবার কোথাও জায়গা নাই গো আল্লাহ, দয়া করে মায়া করে গো আল্লাহ, আমাদের জীবন জিন্দেগানি সব গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। তোমার এক আশেক, তোমার এক পাগল আল্লাহ তার বাড়িতে এসে গল্ল। অনেক দূর দূরান্ত থেকে আমার মুর্শিদের দরবার থেকে অনেক ভাইরা আসছে, অনেক জায়গা থেকে আল্লাহ, জাকিরিন শাকিরিন মুহিব্বিন আলেম উলামায়ে কেরাম আল্লাহ, কলিজার টুকরা আলেম উলামায়ে কেরাম আমার সাথে আসছে মাওলা আল্লাহ, তালেবে ইলমরা আসছে আল্লাহ তোমার অলির দরবার থেকে মাওলা আল্লাহ, কত যুবক ভাইরা আসছে আল্লাহ, গরমের মধ্যে মানুষগুলো বসে আছে, কি চাই কেন আসছে গো আল্লাহ, দয়া করে মায়া করে পর সবার কবুল কইরা আল্লাহ, তোমার অলির পক্ষ থেকে আমরা এসেছিলাম মাওলা আল্লাহ, শুধু দাওয়াত পৌঁছানোর জন্য মাবুদ কত জায়গায় দেয়া দোয়া করি, আজকে আমার মুর্শিদের দেশে লোকদের নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ এরা মানিকগঞ্জের মানুষ আল্লাহ, আমার মুর্শিদের উসিলায় সবারে কবুল মঞ্জুর করে না আল্লাহ। সেই সন্ধ্যাবেলা থেকে এ পর্যন্ত মুরব্বী একরাম কত কষ্ট করে বসে রয়েছে আল্লাহ, মাবুদ দয়া করে মায়া করে দাড়ি পাকা মানুষগুলোর দিকে তাকাইয়া আমাদের দোয়াকে কবুল করে আল্লাহ। তাকায় দেখো বুড়া বয়স্ক মানুষ গুড়া গো আল্লাহ, আল্লাহ ভিখারির মতো তোমার রহমতের দরজায় দুটি হাত পেতেছি গো আল্লাহ। দুনিয়ার ভিক্ষুক ভিক্ষা করলে একবারই ফিরায় দিলে আরেকবারই যায়, তুমি যদি ফিরায় দাও আমাদের আর কোথাও যাইবার জায়গা নাই গো আল্লাহ। দয়া করে মায়া করে সবাই তুমি কবুল আর মঞ্জুর করো। যত সওয়াব হয়েছে মাওলা ভুল ত্রুটি ক্ষমা করে আর সওয়াব আমার মুর্শিদের আমল নামায় যোগ করে কবুল মঞ্জুর করো মাওলা। যার উসিলায় যার উসিলায় মাথায় টুপি উঠলো গো আল্লাহ, যার উসিলায় গায়ে গায়ে লম্বা জামা সুন্নতি লেবাস উঠলো গো আল্লাহ, মাবুদ যার উসিলায় আজকে জিকিরে এসেছি, যার উসিলা করি লজ্জা শরম সারিয়া তোমারে ডাকছি গো আল্লাহ। আল্লাহ মালিক দরবারে দক্ষিণ চত্বরে যারা শুয়ে আছে মাওলা, ওনাদের রোহে পাকে আর সব তুমি পৌঁছায় দাও। তাকায় দেখো ওনার ভক্তগুলো মাওলা আল্লাহ কত কষ্ট করে এই জায়গায় হাজির হয়েছে মাওলা, মাবুদ দয়া করে মা করে আমাদের সবার মাফ করে দাও। যারা হাত তুলেছি মাওলা, জানি না আমি কার কার বাবা দুনিয়ার জমিন থেকে হারিয়েছি আল্লাহ। আরে অনেক বাবা আছে, আল্লাহ মাওলানা আলাউদ্দিন সাহেবের বাবা ছিল আল্লাহ, আল্লাহ দরবারের ভক্ত ছিল। মাবুদ দয়া করে মায়া করে ওই বাবাদের উসিলায় আমাদের সবার বাবারে মাফ কইরা দাও আল্লাহ। জনম দুঃখী মা কে কে জানি হারিয়েছি আল্লাহ, কেমন জানি আছে গো মা কবরে, কতদিন হয়ে যায় স্বপ্ন যুগেও মার সাথে দেখা হয় না আল্লাহ। ওই মায়ের কবরে আজকে সবগুলো তুমি পৌঁছায়া দাও আল্লাহ। এই ভাত বাগা আল্লাহ, আল্লাহ এই গরম উত্তপ্ত গরম পরিবেশে যারা আসলো মাওলা, প্রত্যেকের জন্য জাহান্নামের গরম আগুন তাপ তুমি মাফ কইরা দাও আল্লাহ। যারা আসছে কাউরে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। আল্লাহ অন্তর ভরে তোমাকে ডেকেছি আল্লাহ, আমাদের অন্তরে তোমার জিকিরের নূর ঢেলে দাও আল্লাহ। প্রত্যেকের দরবার যাওয়া তৌফিক দিও মাওলা, প্রত্যেক মাসিক মাহফিলে যাওয়া তৌফিক দিও মাওলা। আল্লাহ আমার মুর্শিদকে আমাদের সকলের প্রতি রাজি খুশি করায় দাও আল্লাহ। দুদিনের মধ্যে আমার গাছি গাজীপুরে যাবে আল্লাহ, সুস্থ হবে যাওয়া তৌফিক দিও মাওলা। আল্লাহ যার উসিলা করে মাওলা তোমাকে তোমাকে ডাকি মাওলা, আমার মুর্শিদের হায়াত তুমি বাড়ায় দাও আল্লাহ। যে পাগলটা আমাদের দাওয়াত করেছে মাওলা, এই বাড়িতে খাস রহমত বর্ষণ করে দাও। আর কত ভাগ্যবান আল্লাহ এই বাড়ি, এই জমি কত ভাগ্যবান, এই মাটি, এই বাতাস, বাড়ি সাক্ষী রইল তোমার ডাকছি আল্লাহ। আল্লাহ এই বাড়িকে তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। বাড়ি থেকে সমস্ত বিপদ আপদ দূর করে দিও মাওলা। এই বাড়ির যত পূর্বপুরুষ কবরে গেছে সবার তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ যত মা বোনরা মাহফিলে শরীক হয়েছে সবার কবুল করে নাও আল্লাহ। এই বাড়িতে যত মা বোন সন্তানাদি যত যারা আছে প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। আল্লাহ তোমার নামের উসিলায় আল্লাহ প্রত্যেকের তুমি সুস্থ রাখিও মাওলা। আল্লাহ প্রত্যেকের অন্তরে আমাদের দিলের মধ্যে আল্লাহ তোমার ওলির মহব্বত পয়দা করে দাও মাওলা। আল্লাহ আমাদের জিন্দা পিতা মাতার খেদমত করা তৌফিক দিও আল্লাহ। আল্লাহ খাস করে মাওলা আমাদের পিতা মাতার খেদমত করা তৌফিক দিও মাওলা। আল্লাহ আমাদের স্ত্রী সন্তানাদি, আল্লাহ স্ত্রীদের সন্তানাদি প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ তাদের তুমি সুস্বাস্থ্যে সুন্দরভাবে রাখিও দুনিয়াতে আল্লাহ। আমাদের সন্তানদেরকে জাইয়্যিদ আলেম আলেমা হওয়া তৌফিক দান করিও মাওলা। আল্লাহ আমাদের সন্তানদেরকে মসজিদের ভক্ত বানায় দিও মাওলা। আল্লাহ আমাদের সন্তানদেরকে মসজিদের ভক্ত বানায় দিও মাওলা। আল্লাহ এই বাড়িতে খাস রহমত বর্ষণ করে দাও। জিন শয়তান, মানুষ শয়তান, খবির শয়তান থেকে আমাদের হেফাজত করো মাওলা। গোটা দুনিয়াতে যারা এই তরিকতের কাজ করতেছে তাদের সাথে আমাদের এই দোয়াকে কবুল করো। আজকে যত জায়গায় গোটা দুনিয়াতে যত লক্ষ জায়গায় হালকা জিকিরের মাহফিল হয়েছে, প্রত্যেকটা হালকার সাথে আমাদের হালকাকে কবুল করো মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরণকালে ঈমানের মধুর কালমা আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।